Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সুধী ভক্তমণ্ডলী, আপনারা কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব উলবেরিয়া রাস উৎসবে। সেখানে মেলাটা কেমন হয়েছে, কি কি ভগবানকে সাজানো হয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। এটা কালীবাড়ি, কালীবাড়ির পাশে রাসযাত্রা হয়। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন যাওয়া যাক কোথায় সেই উলবেরিয়ার রাসযাত্রা। আমি আপনাদের শান্তিপুরের রাসযাত্রা দেখিয়েছি, এবার উলবেরিয়ার রাসযাত্রা আমি আপনাদের দেখাবো। অবশ্যই মিস করবেন না। চলুন যাওয়া যাক। বাইক নিয়ে যাব, বাইক মানে বাইকটা আমি আপনাদের দেখাবো। বাইক নিয়ে আমি যাব কোথায়, উলবেরিয়ার রাসে। তো চলুন আমি আপনাদেরকে রাস্তায় যেতে যেতে কথা বলবো।
বাড়ি থেকে বেরিয়েছি সন্ধ্যার সময়, তো আমি এখন যাচ্ছি উলবেরিয়ার রাস উৎসবে। তো বাইকে আমি মোবাইলটা লাগিয়ে নিয়েছি। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো বাইকে করে যাওয়া মানে খুব কষ্টকর, মানে ট্রাফিকে রেড করে, ঠিক আছে? তো আমি এখন চালাচ্ছি সত্তর ষাট এরকমই চালাচ্ছি। তো একটু টাইম লাগবে। সলপ হাই রোড থেকে মনে করুন যে আমি যখন যাব উলবেরিয়া, কমসে কম তো আমাকে চল্লিশ মিনিট বাইক চালাতে হবে না, তবে তো যেতে পারবো। তো আমি এখন ধুলোঘর পার হচ্ছি, ধুলোঘর পার হয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যারা দেখছেন Sujoy Vlogger tv, তাদেরকে বলবো আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। কার জন্য? গীতা জয়ন্তী মহা উৎসবের জন্য আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। আপনারা শনিবারে গীতা জয়ন্তীতে ডোমজুড় ইস্কন মন্দিরে আপনারা আসবার চেষ্টা করবেন, ঠিক আছে? সকলের আমন্ত্রিত রইল। আর যারা যারা প্রসাদ পেতে চান তাদেরকে বলবো যে আপনারা আগে থেকে কুপন কেটে নেবেন। আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে নয়, আমাদের সুজয় মাধব দাস এর ফোন নাম্বার আছে, আপনি কেটে নেবেন। না হলে আমার যে Sujoy Vlogger tv যে ভিডিওগুলো আছে না, আমার একটা ভিডিও আছে যে কিভাবে প্রসাদ পাবেন ডোমজুড় ইস্কন মন্দিরে, সেই ভিডিওটা আপনি ক্লিক করবেন, ক্লিক করে সেইখানে চলে যাবেন। সেইখানে যেয়ে আপনি দেখবেন আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি বাইক চালাচ্ছি, বাইক চালাতে চালাতে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, বুঝতে পারছেন? তো চলুন, তো একটুখানি ট্রাফিক দেখে যেতে হয় না, ট্রাফিকে পয়সা নেওয়ার ধান্দা ওদের। হরে কৃষ্ণ। তো আমরা এখন উলবেরিয়া রাসে এসেছি। তো উলবেরিয়া রাসটা দেখাবো, রাত্রি হয়ে গেছে ওই জন্য এখন দেখানো সম্ভব নয়। তো রাতের মধ্যেই, অন্ধকারের মধ্যে আমি আজকে দেখাবো যে উলবেরিয়া রাস কেমন হয়। এ শান্তিপুরের রাস দেখিয়েছি, বুঝতে পারছেন? এবার আমি উলবেরিয়া রাস দেখাবো। এটা হাওড়ার মধ্যে পড়ে। তো আপনারা উলবেরিয়া স্টেশন থেকে নেমে আপনারা আসতে পারেন, দশ টাকা নেবে, এসে আপনারা রাস দেখতে পারেন। তো যাচ্ছে একটু দূরে, চলুন যাই। এখানে রাস উৎসবের ব্যানার, এখানে জিলাপিও বিক্রি হচ্ছে, আর প্রচুর লোক রাসে। উলবেরিয়া উলবেরিয়া রাসে প্রচুর লোক দেখতে পাচ্ছেন। সব জামা কাপড়ের দোকান, সাইডে জিলাপির দোকান আছে। হ্যাঁ, কুর্তি পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা। কত? পঞ্চাশ টাকা? কত? পঞ্চাশ পঞ্চাশ টাকায় কুর্তি পাওয়া যাচ্ছে। দেখুন, দেখুন পঞ্চাশ টাকা করে। সামনে পুরো দেখুন, এটা মনে হচ্ছে রাসের, মনে হচ্ছে এটা রাসের কি, এটা মন্দির নাকি সামনে? এটা মা এইখান থেকে রাসে ঢুকতে হবে। এটা উলবেরিয়া বাজার। আমরা রাসে প্রবেশ করে গেছি।
বেশ, এই সময় আবার কোভিড ছড়িয়ে যাবে।
এখানে গোপালের ড্রেস পাওয়া যাচ্ছে, দেখুন দেখুন সমস্ত গোপালের ড্রেস এখানে পাওয়া যায়। কত করে এগুলো? হ্যাঁ, ও দাম লেখা আছে নব্বই টাকা করে। আপনারা আসুন। আর এখানে রাসমালায় এসে বিভিন্ন রকমের ভগবানের বিগ্রহ আছে, ভগবান, তারপরে ড্রেস আছে, সব কিছু আপনারা নিতে পারবেন। দেখুন চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা সব লেখা আছে। গেটের পাশেই একদম ডান দিকে ঢুকলে আপনি পেয়ে যাবেন। শাঁখা আছে, বিভিন্ন রকমের জিনিস আছে। চলুন আগে যাই, দেখি কি আছে, আগে যাই দেখা যাক। হরে কৃষ্ণা। তো এইটা হচ্ছেন উলবেরিয়া রাস। তো আপনারা দেখছেন বিভিন্ন রকমের, ভালো করে কাছে কাছে দেখা রেখে যাচ্ছে, সোজা সোজা করে করো, সোজা করে।
হচ্ছে না তো, কাছে যে করতে হয়, ওখান থেকে আবার আস্তে আস্তে করতে হয়। হ্যাঁ, দেখালে এরকম হয়ে যাচ্ছে।
না মহিষাসুর, কোনদিন তুমি তা পারবে না। এই মহিষাসুর রণক্ষেত্রে হোক পরীক্ষা। না দেখে উপায়, আজ বুঝি দানবের হাতে এই দেবতাদের স্বর্গ যেতে বসেছে। না না, আমি যাই এখন সেই গোলক বিহারী।
ভিডিও বানাচ্ছ তো, মনে করো ভিডিও চলছে, এরকম চলছে তো, চলতে চলতে দেখালে।
তো এখন চলে এসেছি খেলনার দোকানে। এখন একটা ছোট একটা ডাব্বা নেওয়া হচ্ছে।
আরো খেলনা পাবেন।
এই যে
লোমের পুতুল নিন মাত্র তিরিশ টাকায়, লোমের বাঘ নিন তিরিশ টাকায়, লোমের কুকুর নিন তিরিশ টাকায়, লোমের মানুষ নেবেন মাত্র তিরিশ টাকা, চায়না বল নিন তিরিশের দোকানে আরো এত সব সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনার সামগ্রী আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন, দেখে তারপর।
সব জিনিস এখানে পাওয়া যায়। ওই বাটিগুলো নিয়ে নাও। তো এখানে দেখতে পাচ্ছেন কাপ প্লেট সমস্ত জিনিস। কত বললো? দেড়শো টাকা, নব্বই টাকা, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। দেখছেন দেখুন সমস্ত ধরনের উলবেরিয়া রাস। ব্যাগ একশো টাকা করে, একশো টাকা করে ব্যাগ, যা ব্যাগ নেবেন একশো টাকা, একশো টাকা ব্যাগ, একশো টাকা।
কলা বাঁধন নিন পনেরো টাকায়,
তো এখন এইখানে রাসযাত্রা, তো ওখানে সমস্ত কিছু হয়েছে। এখানে দেখি এখানে কি আছে। আসো এদিকে আসো। এটা কিসের মন্দির দেখা যাক। এটা মা কালী আছে।
এখন চলে যাচ্ছি।
তো আমি চলে এসেছি রথযাত্রা থেকে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর উলবেড়িয়া রথযাত্রা শেষ করে চলে এসেছি। চলুন ভিডিওটা শেষ করি। হরে কৃষ্ণা।